আর ঈদে যে ছবিগুলো আসতেছে এগুলা নকল ছবি, এগুলা আপনার রিলিজের পরে আপনারা দেখতে পারবেন, আপনারা নিজেরাই বলবেন যে ছবিতে আমরা এটা দেখছি ওইটা দেখছি। সবচেয়ে বড় কথা কি যে ঈদের ছবিগুলো হয়, যে ছবি টিজার দেখছি আপনারা মিলিয়ে দেখবেন কোনো না কোনো ছবির নকলের। আচ্ছা, এর আগে তো বলছিল না যে সুপার ডুপার হিট হয়েছে অনেক ছবি, তখন তো হল ছিল কত, 70টার মতো ছিল না? তা এই সুপার ডুপার হিট ছবি হইলে হ্যাঁ ওই প্রডিউসাররা কেন ছবি আর বানায় না, এবং কেন হলে মানুষ হলগুলা কেন কমলো? আমার প্রশ্ন একটা জায়গা, আমার ছবি যদি সুপার হিট হয় তো আমি অবশ্যই আরেকটা ছবি বানাবো, বানাবো না? এটা কিন্তু আমরা ছোট থেকে দেখে আসছি, অনেক বড় বড় প্রোডাকশনে দেখে আসছি যে এই হিরো কাজ করছে, এই হিরোর ছবিটা সুপার হিট হয়েছে, আমরা তাকে নিয়ে আবার ঝাঁপায় পড়তেছি আরেকটা ছবি নিয়ে। কিন্তু আমরা কি এই দেখতে পারতেছি সেই প্রডিউসার তো ভাইগে যায়। আতর বিবি এটা একটা মৌলিক গল্প মনে হয়েছে টিজার দেখে, এবং গ্রাম বাংলার গল্প আমার কাছে মনে হচ্ছে গ্রামের ছবি। তো গ্রামের ছবিগুলো আমার মনে হয় যে গ্রামের ছবিগুলো মানুষ দেখে, হয়তো হল তো তেমন একটা নাই, যেই হলেই চলবে গ্রামের মানুষ হয়তো টুকটাক একটু দেখতে পারে। হ্যাঁ, তো গ্রাম বাংলার ছবি, গল্পের ছবি। আর ঈদে যে ছবিগুলো আসতেছে এই ছবিগুলা তো আমরা টিজার অনেক কিছু দেখছি, ওই আমরা ঘুরে ঘুরে পুরোনো জিনিসই পাই। হ্যাঁ, ওই নতুন নতুন কিন্তু আমরা কিছুই এবার দেখি নাই ঈদে। তো সবচেয়ে বড় কথা কি যে ঈদের ছবিগুলো হয়, যে ছবি টিজার দেখছি আপনারা মিলিয়ে দেখবেন কোনো না কোনো ছবির নকলের। আমি এই যারা, আমি তো যতটুকু খবর পাইছি আর আমার কাছে যতটুকু নিউজ আছে, এগুলা নকল ছবি, এগুলা আপনার রিলিজের পরে আপনারা দেখতে পারবেন, আপনারা নিজেরাই বলবেন যে ছবিতে আমরা এটা দেখছি ওইটা দেখছি। হ্যাঁ, তো এই নকল ছবি অ্যাকচুয়ালি বাংলাদেশের মানুষ কতটুকু দেখবে আমি জানি না। আমার মনে হয় এবার ঈদে ডোজ খাবে মানুষ।
এই জিল্লু, মাল দে।
I see faces everywhere.